দাবিটা না মানে মঙ্গলবারে আমরা long march to Jamuna program করব, long march to Jamuna program করব। যদি তাতেও দাবি না মানে আমৃত্যু অনশন করব, এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত এই মাঠ ছাড়ব না। কি মনে করেছে মাননীয় প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করি, যেহেতু প্রধান উপদেষ্টার এপিএস সাব্বির আহমেদ স্যার উনি আমাদেরকে আশ্বস্ত করেছিলেন, অথচ এই নির্লজ্জ প্রতিষ্ঠানের কিছু কর্মকর্তারা তাকে ভুল বুঝিয়েছে, আমাদের সংখ্যাধিক্যর কথা ভুল তথ্য দিয়েছে। আমরা আপনাদের মাধ্যম দিয়ে দায়িত্বহীন কণ্ঠে জানাতে চাই, আমাদের সংখ্যা অত্যন্ত কম, সর্বোচ্চ 3 থেকে 4 হাজার আমাদের সংখ্যা হতে পারে। এই 3 থেকে 4 হাজার মানুষকে নিয়োগ দেওয়া মন্ত্রণালয় সচিবালয়ের জন্য খুব মানে ঠুনকো একটা ব্যাপার, খুব স্বল্প সময়ের ব্যাপার। এই দাবিটা মেনে নেওয়া, আপনি প্রশ্ন করেছিলেন যে নির্বাচনের তফসিল হবে অচিরেই, এতদিন সময় তো লাগে না ভাই। শুধু সদিচ্ছা নিয়ে তারা শুধু একটা জিনিস সচিবালয় থেকে ঘোষণা করে একটা পরিপত্র প্রজ্ঞাপন জারি করবে যে 1 থেকে 12তমদের সনদ বয়সের মেয়াদ শিথিলযোগ্য, এদেরকে নিয়োগ দানটা দেওয়া হোক বা নিয়োগ দিয়ে দেওয়া হোক, তাহলেই তো সম্ভব। আপনারা জানেন ইতিমধ্যে এনটিআরসি শূন্য পদের তালিকা নিয়েছে। আমরা দাবি করছি আমাদের নিয়োগ না দেওয়া পর্যন্ত এনটিআরসিএ কে আর কোনো বিজ্ঞপ্তি দিতে দেওয়া হবে না, এনটিআরসিএ কে আর কোনো বিজ্ঞপ্তি দিতে দেওয়া হবে না। আমাদের ফয়সালা আগে করতে হবে, তারপরে এনটিআরসিএ অন্য কাজ করবে। আমরা এই ঘোষণা করছি, যতদিন পর্যন্ত না আমাদের দাবি মেনে নেবে ততদিন পর্যন্ত আমাদের এই সংগ্রাম চলবেই চলবে। আর যদি আগামীকালের মধ্যে মেনে না নেয়, আগামী মঙ্গলবার।